নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল রুরাল বাঙালি রান্নাতে আপনাদের স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে, পুঁটি মাছের ভাপা। এই রেসিপিটা রান্নাটা যতটাই সহজ, উপকরণ দেখুন সামান্যই কিছু মাত্র লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর দারুণ খেতে হয়। আসুন দেখে নিই কী কী আমরা নিয়েছি, কিভাবে রান্না করব। আমরা এখানে পুঁটি মাছ নিয়ে নিয়েছি 250 থেকে 300 গ্রামের মতো। তার সাথে আমরা নিয়েছি টমেটো বাটা, তার সাথে আমরা নিয়েছি পোস্ত আর সর্ষের যে জলটা সেটা, এর সাথে আমরা নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, টমেটোর যে খোসা সেটা মাখা, আর নিয়েছি আদা রসুন বাটা এবং পোস্ত ও সর্ষে বাটা। এবারে আমরা মাটির উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরিয়ে নিয়ে তার মধ্যে হাঁড়িতে জল দিয়ে গরম করতে বসিয়ে দেবো। জল গরমটা ভালো করে হওয়া দরকার, না হলে কিন্তু রান্নাটা ঠিকভাবে হবে না। ততক্ষণে আমরা এই মাছগুলোকে পরবর্তী পদক্ষেপের জন্য তৈরি করে নিই। একটা বাটিতে সুন্দর করে মাছগুলো আমরা দিয়ে দেব। তারপরে এক এক করে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো, এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব আমরা এর মধ্যে পোস্ত ও সর্ষে বাটাটাও। একবার এগুলো মাখিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো বাটা। এরপরে আমরা দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো এবং এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সর্ষের তেলটা একটু বেশিই লাগবে, তাতে রান্নার স্বাদটা হবে দারুণ। সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমরা দেব দুটো মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে যত রকমের জল ছিল, পোস্ত সর্ষে বাটার জল, থালার ধোয়া জল, সমস্ত জল এক এক করে এর মধ্যে দিয়ে তারপরে এর চাপাটা লাগিয়ে ভালো করে এঁটে এটাকে গরম করতে দেওয়া যে জল ছিল হাঁড়ির মধ্যে তার একদম মাঝখানে রেখে দেব। তারপর একটা চাপা লাগিয়ে এটাকে আমরা ছেড়ে দেব মিনিট 20-র জন্য।
20 থেকে 25 মিনিট পরে ঢাকাটা খুলে নিলে দেখতে পাবো রান্না সম্পূর্ণ। একটু জল দিয়ে ঠান্ডা করে এক ঘা এরকম দিলেই দেখবেন বাটি সুন্দরভাবে খুলে গেছে। তারপরে কালারটা দেখুন, যেমন টেক্সচার তেমন কালার, আর খেতে কিন্তু ততটাই দারুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।